একদিন পরে ভেনেজুয়েলার বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা। একাদশে থাকবেন লিওনেল মেসি, সাথে আলভারেজ, ম্যাক অ্যালিস্টাররাও বাদ যাচ্ছেন না। প্রথম ম্যাচে নিজেদের শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবেন স্ক্যালোনি। ডিফেন্সে রোমেরোর সঙ্গে ভরসা ওটামেন্ডি। আর্জেন্টিনার ভেনেজুয়েলার ম্যাচ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। একদিন পরেই ঘরের মাঠে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে আর্জেন্টিনা। এই ম্যাচ মেসির ঘরের মাঠে সম্ভাব্য শেষ ম্যাচ হতে পারে, তাই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবেন লিওনেল স্ক্যালোনি। আক্রমণ ভাগে থাকছেন মূল স্ট্রাইকার হিসেবে জুলিয়ান আলভারেজ, যিনি সাম্প্রতিক সময়ে দুর্দান্ত ফর্মে আছেন। দুই প্রান্তে থাকবেন অধিনায়ক লিওনেল মেসি ও দ্রুতগতির উইঙ্গার নিকো গঞ্জালেস। এই ত্রয়ী মিলে প্রতিপক্ষের রক্ষণে ভয় ধরাতে সক্ষম। তবে বিকল্প পরিকল্পনায় মেসি, আলভারেজ, লাউতারো মার্টিনেজকে একসঙ্গে দেখা গেলেও অবাক হওয়ার কিছুই নেই। আক্রমণ ভাগে আরও আছেন সিমিওনে এচেভেরি ও মাস্তানতুনোর মতো তরুণ প্রতিভারা। তবে মূল চ্যালেঞ্জটা আসছে মাঝমাঠে। এনজোর জায়গায় এবার একাদশের সুযোগ পাচ্ছেন থিয়াগো আলমাদা। তরুণ এই মিডফিল্ডার ইতিমধ্যে সৃজনশীল খেলার ছাপ রেখেছেন। তার পাশে থাকবেন বিশ্বকাপ জয়ী মিডফিল্ডার অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার ও লড়াকু রদ্রিগো ডি পল। এই ত্রয়ীর পারফরমেন্সই অনেকটা নির্ধারণ করবে ম্যাচে মাঝমাঠের ভারসাম্য কেমন হবে। ম্যাকঅ্যালিস্টার খেলেন পরিণত ফুটবল, ডিপল বরাবরের মতোই দাপুটে, আর আলমাদার পায়ে রয়েছে সৃষ্টিশীলতার জাদু। তবে প্রয়োজনে বেঞ্চ থেকে নামতে প্রস্তুত থাকবেন অভিজ্ঞ লিয়ান্দ্রো প্যারাদেস ও জিওভানি লো সেলসো সহ বেশ কিছু তরুণ মিডফিল্ডার। গোলবারে স্বাভাবিকভাবে থাকছেন এমিলিয়ানো মার্টিনেজ। গত কয়েক বছর ধরে তিনি বারবার প্রমাণ করেছেন যে আর্জেন্টিনার সবচেয়ে নির্ভরযোগ্য গোলরক্ষক তিনি। তার সামনে রক্ষণভাগে থাকবেন অভিজ্ঞ ক্রিস্টিয়ান রোমেরো ও নিকোলাস ওটামেন্ডি। দুই প্রান্ত সামলাবেন নাহুয়েল মলিনা ও নিকোলাস টেগলাফিকো। এই চারজনের রসায়ন দীর্ঘদিন ধরেই দলকে ভরসা জুগিয়েছে। সব মিলিয়ে পাঁচই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে আর্জেন্টিনার মাঠে নামছে অভিজ্ঞতা আর তারুণ্যের মিশালে সাজানো একাদশ নিয়ে। এনজো ফার্নান্ডেসকে ছাড়া নতুন মিডফিল্ড কেমন করে ম্যাচের গতি নিয়ন্ত্রণ করে, তাতেই নজর থাকবে সবার।